এবার একটু দেখে নিচ্ছি হয়েছে কিনা। একটু সস নিয়ে যে ডিশের ওপরে দিলাম, দেখুন আর কিন্তু গড়িয়ে পড়ছে না। সসটা দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে, আর একদম কিন্তু বাজারে কেনার সসের মতনই মনে হচ্ছে। এর রংটা দেখুন কোনো রকম ফুড কালার ছাড়া এরকম রং এসেছে। নমস্কার বন্ধুরা, Piur Rannaghor আপনাদের সকলকে স্বাগত জানাই। শীতকাল, আর শীতকাল মানেই কিন্তু নানান রকম সবজি, আর তার সাথে এই যে টমেটো। টমেটো সবসময় পাওয়া যায়, তবে শীতকালে যেহেতু টমেটোর দামটা কম থাকে, তাই এই সময় কিন্তু টমেটো দিয়ে আপনারা সস বানিয়ে নিতে পারেন। আর আমি সেই টমেটো সসের রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। একদম দোকানে আমরা যে সমস্ত টমেটো কেচাপগুলো পেয়ে থাকি সেই টমেটো কেচাপের মতনই একদম বানিয়ে দেখাবো। আপনারা পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগবে। লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। রেসিপি শুরু করছি, আপনারা দেখতে থাকুন। টমেটোগুলো কাটার আগে প্রথমে ভালো করে জলে ধুয়ে নেব। দেখুন আমি যে টমেটোগুলো নিয়েছি এগুলো পাকা লাল, কিন্তু তার মধ্যেই টমেটোগুলো শক্ত। ঠিক এইরকম ধরনেরই টমেটোগুলো দরকার। এই সময় শীতকালে কিন্তু টমেটোগুলো খুব ফ্রেশ পাওয়া যায়, একদম তাজা। আর এরকম টমেটো দিয়ে কিন্তু সস তৈরি করলে বেশ ভালো হয়। এবারে কেটে নেব টমেটোগুলো। টমেটোর এই যে পেছন দিকের অংশটা হয়, এই শক্ত অংশটা প্রথমেই ফেলে দেবো, তারপরে পিস পিস করে কেটে নেব, একটু ছোট ছোট করে। আজকে আমি যে টমেটো সসটা করব এতে কিন্তু আমি কোনো রকম কালার দেব না, কোনো রকম কালার ছাড়া একটা দারুণ জিনিস দিয়ে তৈরি করব, যেটা একদমই লাল, যেরকম টমেটো কেচাপের যেরকম কালার হয় ঠিক সেই রকম কালার আসবে, কিন্তু কোনো রকম কালার ছাড়াই। ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। দেখুন টমেটোগুলো কিন্তু একেবারে লাল, আর এরকম লাল লাল টমেটো হলে টমেটো কেচাপের যে কালারটা সেটাও কিন্তু এরকম টকটকে লাল হবে। সব টমেটোগুলো কাটা হয়ে গেছে, আমি এবার উনুনটা জ্বালিয়ে নেব। উনুন ধরে গেছে, আমি এবার কড়াইটা বসিয়ে দেব। কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ে কোনো রকম তেল জল কোনো কিছু দেওয়ার দরকার নেই। যে টমেটোগুলো আমি কেটে রেখেছিলাম সেই টমেটোগুলো আমি ডাইরেক্ট কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এখানে চার পাঁচটা মতো শুকনো লঙ্কা নিয়েছি, আপনারা কাঁচা লঙ্কাও দিতে পারেন, কিন্তু শুকনো লঙ্কা দিলে কালারটা ভালো আসবে। ঝালটা নিজেরা পরিমাণ মতো দেবেন। একটা ছোট পেঁয়াজ আমি এরকম চার পাঁচ টুকরো করে নিয়েছি, তার সাথে চার পাঁচ টুকরো রসুন আর চার পাঁচ টুকরো আদা দিয়ে দিচ্ছি। যদি আদা রসুন পেঁয়াজ না খেতে চান তাহলে সেগুলো নাও দিতে পারেন। এর সাথে দিচ্ছি আমি কয়েকটা গোলমরিচ, লবঙ্গ আর দারচিনি, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তবে প্রথমে লবণটা দিচ্ছি না বেশি।
এইভাবেই নাড়তে থাকবো। আস্তে আস্তে টমেটোর যে জল বেরোবে সেই জলেই কিন্তু টমেটোটা সেদ্ধ হয়ে যাবে। আর যদি দেখেন যে বেশি জালের জন্য শুকিয়ে যাচ্ছে, তবে সেক্ষেত্রে অল্প করে একটু জল দিতে পারেন। আজকে টমেটো সসে আমি কোনো রকম ফুড কালার ব্যবহার করব না। ফুড কালার ছাড়াও কিন্তু আমি যেভাবে তৈরি করব সেটা কিন্তু একদমই লাল হবে। তার জন্য আমি নিয়েছি এখানে এই যে বিটের টুকরো, কয়েক টুকরো, তবে বেশি দেওয়ার দরকার নেই, বেশি দিলে কিন্তু এর রং পাল্টে যাবে। সেই বিটের টুকরো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একসাথে। এইটা দিলে কিন্তু এর রংটা একদম লাল আসবে, কোনো রকম ফুড কালারের প্রয়োজনও পড়বে না। টমেটোগুলো সেদ্ধ হয়ে গেছে, আর বেশি সেদ্ধ করার প্রয়োজন নেই। এই অবস্থায় আমি নামিয়ে নিচ্ছি। আর এই সামনে যে দারচিনি আর লবঙ্গ এগুলো দিয়েছিলাম, এগুলো আমি ফেলে দিচ্ছি, তবে এগুলো যদি দিতে চান দিয়ে দিতে পারেন। এখনই আমি এগুলো আলাদা করে নিচ্ছি। টমেটোটা কড়াই থেকে নামিয়ে আমি ঠান্ডা করে নিয়েছি। এবার একটা মিক্সিং জার নিয়েছি, এর মধ্যে আমি পেস্ট করে নেওয়ার জন্য নিয়ে নিচ্ছি। সবটা আমি একবারে দিচ্ছি না, হাফ নিয়েছি, প্রথমে পেস্ট করে নেব। আর এই দেখুন আমি যে মশলাগুলো দিয়েছিলাম, গোটা মশলাগুলো, এগুলো আমি আলাদা করে নিয়েছি। আর কোনো রকম জল ছাড়াই আমি এবার এটা পেস্ট করে নেব। প্রথমে হাফ পেস্ট করে নিয়েছিলাম, তারপরে এই যে বাকিটুকু আবার করে নিয়েছি। এখনই দেখুন এর কালারটা কত সুন্দর এসছে। এখনও কিন্তু এটা তৈরি হয়নি। এর কালারটা দেখুন এরই মধ্যে কত সুন্দর হয়েছে। কোনো রকম ফুড কালার ছাড়াই কিন্তু এর রংটা এসেছে এরকম। টমেটোর পেস্টটা ছেঁকে নেওয়ার জন্য আমি এরকম একটা বড় চাকনি নিয়েছি। এরকম চাকনি হলে একটু তাড়াতাড়ি হয়, সুবিধা হয়। এবার আমি ভালো করে পেস্টটা ছেঁকে নেব। এই যে বাকি ছিবড়েটুকু ফেলে দিচ্ছি। এইবারে দেখুন কিরকম পেস্টটা বেরিয়ে এসেছে।
এবারে দেখুন টমেটোর পেস্টটা, তবে এটা কিন্তু এখনই তৈরি হয়নি, এর মধ্যে এখনও জল রয়েছে। আর এই জলটা থাকলে কিন্তু এই সসটা বেশি দিন ভালো থাকবে না। তাই আমি বাকি কাজগুলো করে নিচ্ছি, আপনারা দেখতে থাকুন। আবার উনুন ধরিয়ে দিয়েছি, কড়াইটা বসিয়ে দিচ্ছি। কড়াইটা একদম শুকনো করে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি টমেটোর পেস্টটা। যে গোটা মশলাগুলো আমি দিয়েছিলাম তার জন্য কিন্তু টমেটো থেকে খুব সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে। সসটা যাতে বহুদিন ভালো থাকে তার জন্য আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু লেবুর রস, ছেঁকে দিচ্ছি। আপনারা চাইলে এর মধ্যে ভিনেগারও দিতে পারেন। এটা দিয়ে কিন্তু মোটামুটি দেড় থেকে দু মাস পর্যন্ত আপনারা কোনো রকম ফ্রিজ ছাড়াই এই সসটা রেখে খেতে পারবেন। এর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। চিনিটার পরিমাণ কিন্তু আপনারা নিজেদের ইচ্ছে মতন দিয়ে নেবেন, কম বেশি করে নিতে পারবেন। এর সাথে দিয়ে দিচ্ছি এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কালারটা ভালো আসবে। সব কিছু দেওয়া হয়ে গেছে, কিন্তু এখনো পর্যন্ত সসটা পাতলা রয়েছে, একটু গাঢ় করতে হবে। আমি দেখিয়ে দেবো আপনাদের ঠিক কোন সময় নামাতে হবে। দু তিন মিনিট মতো আমি জাল করে নিয়েছি, একটু দেখে নেব হয়েছে কিনা। তার জন্য আমি এরকম একটা সাদা প্লেট নিয়েছি, এতে করে বোঝা যাবে ভালো। যে কোনো প্লেটই নিতে পারেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি। দেখুন গড়িয়ে আসছে, তার মানে বুঝতে হবে এটা এখনো হয়নি, আর একটু জাল করে নিতে হবে। আমি আরো মিনিট পাঁচেক জাল করে নিয়েছি। এবার একটু দেখে নিচ্ছি হয়েছে কিনা। একটু সস নিয়ে যে ডিশের ওপরে দিলাম, দেখুন আর কিন্তু গড়িয়ে পড়ছে না। আর আগে যে সসটা আমি দিয়েছিলাম তার থেকে কিন্তু জল কেটেছে। এই অবস্থায় রাখলে কিন্তু সসটা বেশি দিন ভালো থাকতো না। নামিয়ে নেওয়ার সময় হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিচ্ছি। আর দেখুন এই সময় এর কালারটা কত সুন্দর এসেছে। সসটা একটা বাটিতে তুলে নিচ্ছি কড়াই থেকে। দেখুন এর রংটা শুধু দেখুন, কোনো রকম কিন্তু ফুড কালার আমি এর মধ্যে দিইনি, তারপরেও এর রংটা দেখুন একদম কিন্তু দোকানের মতন লাগছে দেখতে। সসটা দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে, আর একদম কিন্তু বাজারে কেনার সসের মতনই মনে হচ্ছে। এর রংটা দেখুন কোনো রকম ফুড কালার ছাড়া এরকম রং এসেছে।
টমেটো সস তৈরি হয়ে গেছে। এখন টমেটোর দাম কম, আপনারাও বাড়িতে এভাবে টমেটো কিনে বাড়িতে সস তৈরি করে নিতে পারেন। আর এই টমেটোর সসটা রেখে কিন্তু আপনারা মোটামুটি দু মাস পর্যন্ত বাড়িতে রেখে খেতে পারবেন, স্বাস্থ্যকরভাবে বানানো। আর দোকান থেকে কিনতে গেলে কিন্তু এই সসের অনেকটাই দাম পড়ে যাবে, তবে বাড়িতে মাত্র কুড়ি তিরিশ টাকা খরচা করে কিন্তু এরকম সস আপনারা তৈরি করে নিতে পারেন। আমাদের চ্যানেলে এরকম আরও প্রচুর রেসিপি দেওয়া রয়েছে, আপনারা ভিডিওগুলো দেখুন, ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।